আসসালামু আলাইকুম। আপনার ল্যাপটপে মাইক্রোসফট অফিসের কত ভার্সন ব্যবহার করেন এইটা আপনি কিভাবে চেক করবেন? আপনি আপনার ল্যাপটপের মাইক্রোসফট এক্সেল, মাইক্রোসফট ওয়ার্ড বা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট যে কোনো একটা অপশন ওপেন করেন। আমি মাইক্রোসফট এক্সেলের একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করলাম। এরপর রিবনের এই ফাইল অপশনে ক্লিক করলাম, সবচেয়ে নিচের দিকে মোরে ক্লিক করলাম, এখান থেকে এই অ্যাকাউন্টে ক্লিক করলাম। ডান পাশে প্রোডাক্ট অ্যাক্টিভেটেড নামক একটা অপশন, তার নিচে লেখা আছে Microsoft Office L T S C professional plus two zero two one, অর্থাৎ আমার মাইক্রোসফট অফিসের ভার্সন হচ্ছে টু জিরো টু ওয়ান। এবং তার নিচে দেখেন আপডেট অপশনে ক্লিক করলে update now, disable update, view update, about update, এই সব অপশনগুলো আপনারা চাইলে দেখতে পারবেন। তার মানে আপনি খুব সহজেই মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল বা পাওয়ার পয়েন্টের ভার্সন কত আপনি এই টিউটোরিয়ালটি দেখে চেক করতে পারবেন।